হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া আর চলে এসেছি অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে। আজকে অনেকদিন পর একটা বেরোনোর প্ল্যান হয়েছে, বাট ঘুরতে যাচ্ছি না, দরকারেই বেরোবো। দরকারটা আমার না, বাট আমি এমনি যাচ্ছি, অনেকদিন সেরকম কোথাও বেরোনো হয় না, তাই তার জন্য রেডি হয়ে চলে এসেছি স্টেশনে। আর স্টেশনে দেখো কারা আমার জন্য ওয়েট করছে, তো আমিও জয়েন হয়ে গেলাম ওদের সাথে। আজকে আমরা যাচ্ছি তিনজন, আমি, জুলি আর মৌলি। আর যাবো হচ্ছে চুচুড়াতে। চুচুড়াতে জুলি একটু এসডি অফিসের দরকার ছিল তাই। আর আমার এই হাসির কারণ কি জানো, জুলি বলছে এক্ষুনি ভিডিওতে বলবে যে পছন্দের বুটিকে জামা পরে আছে। আর পছন্দের বুটিকে জামা পরলে কেন বলবো না যে পছন্দের বুটিকে জামা পরে আছে? আমারও তো ভালো লাগে না দেখতে যে পছন্দের বুটিকে জামা পরে আছে। আর জুলি খুবই একটা লাকি গার্ল যে ওই জামাটা পেয়েছে। ও যে জামাটা পরে আছে এটা যে কত কেউ চেয়েছিল, পনেরো থেকে কুড়ি জন মতো চেয়েছিল, বাট এটা এক পিসই ছিল, তার জন্য শুধুমাত্র একাই পেয়েছে। আর এসডি অফিসে টাইম দেওয়া ছিল দুটোর সময়, তো আমরা ভাবলাম এতক্ষণ আমরা কি করবো, তো তার জন্য আমরা চলে এসেছি হচ্ছে কেপিএস মলে। ভাবলাম এখানে একটু টাইম কাটিয়ে নিই, তারপর আমরা চলে যাবো টাইম মতো এসডি অফিসে। আর আমরা মেনলি কেপিএস এ এসেছি Vishal ঘুরবো বলেই, তার জন্য এসে পর সোজা চলে যাচ্ছি আগে হচ্ছে Vishal-এ। আর আমার তো Vishal-এ সব থেকে বেশি ভালো লাগে এই টি শার্ট গুলো, মানে দারুণ দারুণ টি শার্ট থাকে Vishal-এ, যার স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র নাইনটি নাইন। এই যে দেখতে পাচ্ছ এখানে যে টি শার্ট গুলো রয়েছে অনেক কালার অপশন রয়েছে, এগুলো সব নাইনটি নাইন করে। তো ভাবলাম হচ্ছে টি শার্ট তো পরে দেখবো, আগে সবকিছু ঘুরে দেখি, কারণ সেদিনকে লাস্ট এসলাম তোমাদেরকে আমি ভিডিও শেয়ার করেছিলাম, সেদিনকে না সব তো ঘুরে দেখতে পারিনি, তো ভাবলাম আজকে টাইম আছে তো আজকে সব ঘুরে দেখি।
হ্যালো, এই একটু ভিডিও কল করবি?
এই যে এটা হচ্ছে কিডস সেকশন, ঠিক আছে।
আমি জামা বিক্রির জন্য একটা জামা
এই যে আর জুলি এখানে নিজের বাচ্চার জন্য, মানে আগাম বাচ্চার জন্য হচ্ছে শপিং করে রাখছে।
না না, একটু
সুন্দর সুন্দর জিনিস আছে এখানে, বাজেট ফ্রেন্ডলি, ঠিক আছে। আর জুলি নিজের বাচ্চার জন্য এখন থেকে শপিং করে রাখছে।
দেখ, আমি একটু দোকান বানানো হবে।
পছন্দ কর, তুই পছন্দ কর, কোনটা পছন্দ হলো?
এইটা আমার খুব পছন্দ হয়েছে, কিউট লাগছে না?
এইটা ওয়াও ওয়াও, সুন্দর লাগছে। কিডস সেকশনটা বেশ সুন্দর লেগেছে আমার। তোমরা যদি Vishal-এ আসো তো কিডস সেকশনটা হচ্ছে ভিজিট করতে পারো, বেশ সুন্দর সুন্দর বাজেট ফ্রেন্ডলি সবকিছু পেয়ে যাবে। তারপর চলে গেছিলাম Vishal-এর মেন্স কালেকশনে। মানে মেন্স কালেকশনে আমি তো গিয়ে আমার চক্ষু চড়ক গাছ, মানে এত সুন্দর সুন্দর শার্ট টি শার্টের কালেকশন রয়েছে না Vishal-এ, কি বলবো। যাই হোক, আমার তো কেউ নেই দেওয়ার মতো যে আমি কিনবো, তার জন্য শুধুমাত্র ঘুরে ঘুরে দেখছিলাম আর তোমাদের জন্য ভিডিও করছিলাম। আর তোমরা যে টি শার্টগুলো এখন দেখছো না, এই টি শার্টগুলোর প্রাইস মাত্র one ninety nine two ninety nine করে। দারুণ দারুণ কিন্তু টি শার্ট রয়েছে এখানে মাত্র one ninety nine two ninety nine করে। মেন্স কালেকশনে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে রিজনেবল প্রাইসে। তোমরা যদি বলো তো আমি ডিটেলসে হচ্ছে ভিডিও শেয়ার করে দেবো। তারপর আবার চলে এসেছে হচ্ছে নিচে। আর এই যে স্লিপারগুলো তোমরা দেখছো, এগুলো মাত্র হচ্ছে one ninety nine one four nine এরকম প্রাইস ছিল। তো আমি চলে এসেছি টি শার্ট নিতে, কারণ আমার টি শার্ট নেওয়ার ছিল। যে টি শার্টগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলোই হচ্ছে আমি নিয়েছি। অনেক কালার অপশন রয়েছে, তার মধ্যে আমি দুটো কালার চুজ করেছি, দেখতেই পাচ্ছ এই কালার দুটো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এগুলোর প্রাইস হচ্ছে ওয়ান ওয়ান নাইন। তারপর সবকিছু নিয়ে হচ্ছে বিলিং করে বেরিয়ে পড়েছি এসডি অফিসে যাওয়ার উদ্দেশ্যে। তারপর ওখানে গিয়ে শুনি হচ্ছে জুলি অনেক ডকুমেন্টস আনিনি, মানে ওগুলো জুলি জানতো না, তো তার জন্য আমরা কি করবো চলে এসেছি। তো অনেক বেলাও হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে, তার জন্য আমরা চলে এসেছি হচ্ছে স্পাইসিতে খেতে। আর অনেক কিছু অর্ডার দিয়ে দিয়েছি। এক প্লেট নিয়েছিলাম চিকেন রাইস, এক প্লেট বিরিয়ানি আর এক প্লেট চিলি চিকেন। তাও আমরা লাস্টে খেতে পারছিলাম না, মানে আমি তো খেয়ে নিয়েছি, আমি ফার্স্টে নিয়েছিলাম অল্প করে, তো আমি খেয়ে নিয়েছি। আর এদের দুজনের শোচনীয় অবস্থা হয়ে গেছিলো, খেতে পারছিল না। তো আমি হচ্ছে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম একটা। আর দেখতে পাচ্ছ সব চামচগুলো আমার প্লেটে ভর্তি করে রেখে দিয়েছে, আমরা কেউ চামচ দিয়ে খাই না, সবাই হাত দিয়ে খেয়েছি। তারপর খাওয়া দাওয়ার পর ভাবলাম কি করবো, তো সামনে স্টাইল বাজার ছিল, তো চলে এসেছি স্টাইল বাজারে। আর এখানে এসে সেরকম খুব একটা কিছু পছন্দ হয়নি, শুধু এসির হাওয়া খেতে এসেছিলাম।
কানেরটা দেখ, ভাল লাগছে না?
প্রাইসটা তিরিশ টাকায় কিনি এটা আমি। কি এটা আমরা তিরিশ টাকায় কিনি, তিরিশ টাকা।
যাই হোক, স্টাইল বাজারে অনেক ঘুরে ঘাড়ে মজা করে তারপর আমরা চলে এসেছি এখন গঙ্গার ঘাটে। আর আকাশটা দেখো কি দারুণ দেখতে লাগছে। এখানে আমরা অনেক সময় কাটিয়েছি, অনেক ছবি তুলেছি, যে ছবিগুলো আমি অলরেডি ফেসবুকে পোস্ট করে দিয়েছি। তারপর আইসক্রিম খেয়ে উঠে পড়েছি অটোতে স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে। আমরা কিন্তু অটোতে ঠিক টাইমে উঠেছি, বাট কাকু ছাড়তে অনেক লেট করেছে, তো এখন টেনশনে পড়ে গেছি যে ট্রেন আদৌ পাবো কি পাবো না। তো কাকুকে বলছি কাকু জোরে অটো চালাও যাতে আমরা ট্রেনটা পেয়ে যায়, কিন্তু কি বলবো অবশেষে আমরা ট্রেন পাইনি। স্টেশনে এসে আমাদের সামনে দিয়ে ট্রেন চলে গেছে। তো আমরা এই ট্রেনটায় গেলে হচ্ছে আমরা ব্যান্ডেল কাটোয়া লোকালটা পেয়ে যেতাম। তোমরা খুব ভালো করে জানো যে আমাদের কাটোয়া লাইনের ট্রেন এক ঘন্টা পর পর থাকে, মানে একটা ট্রেন না পেলে আমাদের কতক্ষণ ওয়েট করতে হয়। তারপর আমরা পরের ট্রেন ধরে চলে এসেছি বাড়ি। আর দেখো পুরো একদম সন্ধে হয়ে গেছে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে। তো আজকের ভিডিও এইটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। টাটা, বাই বাই সবাইকে।